আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারে আমি ন্যাচারাল দরজা নিয়ে আসি, আবার নিয়ে আসছি হলো হাতে বার্নিশ করা দরজা। এই দরজাগুলো যাবে হচ্ছে দোহারে, দোহার নবাবগঞ্জে। এগুলো হচ্ছে আপনার মাঝখানে আল্লাহ সহ ডিজাইন সহকারে। এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার পাল্লা হচ্ছে সাত হাজার, আর হচ্ছে বার্নিশ হচ্ছে তিন হাজার টাকা, এ হলো দশ হাজার টাকা পার পিস। এই এক পিস দরজা হচ্ছে ভিন্ন মডেল, এটা যাবে হচ্ছে সুনামগঞ্জে। ওটা চোকার সহ রেট পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। বার্নিশ পাল্লা সাত হাজার টাকা, বার্নিশ তিন হাজার টাকা, দশ হাজার টাকা। আর লেকার বা চোকাট বা চোকাট তিন হাজার টাকা, তেরো হাজার টাকা। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং তিন কাঠের মধ্যে কোনা কাটা কিল করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস। দেখেন গর্জিয়াসগুলো দরজাগুলো কত সুন্দর হয়েছে, হাতে পলিশ হলেও লেকারের মতো লাগে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।